সে এক দুর্ঘটনায় দুর্ঘটনায় অসুস্থ হয়ে ঢাকা বার্ন হাসপাতাল হাসপাতালে ভর্তি চিকিৎসা তো অবস্থায় রয়েছে।
বাড়িতে একটা গান
তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থতা দান করেন এই জন্য দোয়ার অনুষ্ঠান আসতে পেরেছি।
মিলাদ ওই সবই ছেলে আসে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি।
সবই ছেলে আসে।
সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ায়, তো যতক্ষণ পর্যন্ত ওই অসুস্থ ব্যক্তির পাশে থাকে ততক্ষণ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতারা ওই ব্যক্তির আমলনামায় সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা করতে থাকে। সবাই বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি সকালবেলা কোনো রোগী রোগী দেখতে যায়, রোগীর খোঁজ খবর নেয়, তার জন্য হাদিয়ার ব্যবস্থা করে, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রহমতের ফেরেশতারা ওই ব্যক্তির উপরে রহমত বর্ষিত করে এবং দোয়া করতে থাকে ওই ব্যক্তির জন্য মাগফিরাতের। সবাই বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাই নয়, সন্ধ্যার সময় যদি কেউ আবার রোগী দেখতে যায়, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে হাদিস অনুসারে নিশ্চয়ই আমরা একটি ভালো জায়গায়, একটা ভালো কাজের, একটা ভালো উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। বিপদ মুসিবত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কাউকে সন্তানের মৃত্যু দিয়ে, পিতামাতার মৃত্যু দিয়ে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ভাই বোনের মৃত্যু দিয়ে, স্ত্রী জমির ফসল নষ্ট করে, চাকরির ভিতরে চাকরি নষ্ট করে, টাকা পয়সার সমস্যা দিয়ে, অসুস্থতা দিয়ে রব্বুল আলামিন তার বান্দাদেরকে পরীক্ষা করেন যে তারা এই বিপদগুলো দেওয়ার পরেও তারা আমার প্রতি আস্থা রাখে কিনা। ঠিক কিনা বলেন?
ঠিক।
যারা আস্থা হারায় না, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবর এখতিয়ার করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে কি দাও, সুসংবাদ দাও। সবাই বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সম্মানিত এলাকাবাসী, আপনারা সবাই এখানে উপস্থিত আছেন। তাহলে আমরা এখানে এসেছি একটা কিন্তু মহতি, একটা ভালো উদ্দেশ্য নিয়ে, ঠিক কিনা বলেন?
হুম।
তো আমরা যে পরিবারের জন্য দোয়ার জন্য এসেছি, আহ আমাদের গ্রামের মধ্যে তারা যে খুব সচ্ছল ব্যক্তি তাও কিন্তু না, তাই না বলেন? দিন আনলে কি দিন খায়। তো আমরা আপনাদের প্রতি উদারত আহ্বান, যারা সমাজ প্রতিনিধি বা যারা সমাজের মানুষের কথা যাদের শোনে, সবাই মানে, আমরা একে এই পাড়ায় এই পাড়ায় থেকে শুরু করে আমাদের এই পাড়া পর্যন্ত যারা আছি আমরা একতা হয়ে আমরা কিছু হাদিয়ার ব্যবস্থা করি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ কেউ যদি কোনো ব্যবস্থা মানে দেখতে যায় এবং তার জন্য হাদিয়ার ব্যবস্থা করে, আর আল্লাহর রহমতের ফেরেশতারা কি করে, তার জন্য দোয়া করতে থাকে। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদের মাঝে প্রস্তাব রাখলাম, আপনারা একটা উদ্যোগ নিয়ে তারা তারা যদি একটু আমাদের হয়তো অল্প কিছু সহযোগিতায় তাদের চিকিৎসা বা হচ্ছে তারা যে আসা যাওয়া আসা যাওয়া করতে হলে অনেক খরচের প্রয়োজন আছে নাকি নাই বলেন? ওই যে ঢাকায় আছে আসা খবর একটা ব্যয়বহুল খরচের প্রয়োজন আছে। অনেক সময় অনেক টাকা থাকলেও এমন পরিস্থিতি হয়ে যায় যে অনেক অসুখ বিসুখ এরকম আছে যে অনেক টাকা পয়সা খরচ করতে করতে শেষ পর্যন্ত কি হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। তো আমরা হাদিয়া স্বরূপ আমরা তার পাশে, তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করবো, তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে একটা উদ্যোগ নিয়ে আপনারা একটু সবাই, আমরা সবাই চেষ্টা করব যে কম বেশি যে যেরকম আমরা পারি দিয়ে, এই মুহূর্তে নাই হয়তো দু একদিন সময়ের ভিতরে আমরা সময়, হ্যাঁ একটা হচ্ছে সিদ্ধান্ত নিয়ে হ্যাঁ হ্যাঁ
না না সকালবেলায় এটি করা যাক শামীম, সকালবেলায় এই বাজেটটা করি, সবার বাড়িতে যায় যে যা পারেন আপনারা দেন, এরকম একটা বাজেট করে
আমরা হচ্ছে যতটুকু সহযোগিতা করতে পারি।
কালকের মধ্যে দিতে হবে এমন কথা না, একদিন সময় নিক, দুই দিনের মধ্যে দিক, সমস্যা নাই।
হ্যাঁ একদিন সময় নিয়ে হয়তো আমরা,
কালকে সকালে সব
কালকে যে দিতে হবে তা না।
হ্যাঁ
বাড়িতে বলা যায়।
হ্যাঁ, কাল বলতে হবে, হয়তো বিকেলে নাই পরশু দিন দিল,
না না আমরা গেলাম, যে পারলো দিল, বললো যে অমুক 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 সময় দেবো না, তাতে আমরা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই টাইমে নেবো, অসুবিধা নাই।
হ্যাঁ দশ দিন পরে দিলে বা সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে আমরা প্রতি বাড়িতে যাই এই প্রস্তাবটা রাখি যে আপনি কত টাকা দিবেন।
হ্যাঁ আপনারা ময় মুরব্বী আছেন, যুবকেরা আছে, সবাই গেলে পারে একটা ইয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই টাকা দিল, ওর নামে একটা লিস্ট থাকলো।
এখানে লজ্জারও কোনো বিষয় না বা হচ্ছে ইয়ের কোনো বিষয় না।
না না না, ঠিক আছে
একজন মুসলমান
একটা রোগীর জন্য হাটের ঘরে টাকা তুললে পারে একশো তিন হাজার টাকা, আর এই আসিফের জন্য যদি এখান থেকে যদি আমার এলাকায় টাকা ওঠে, কিছু টাকা উঠে যদি একশো টাকা করেও দেয়, তাও হয়তো বিশ পঁচিশ টাকা হাজার টাকা উঠছে।
আরে
তাহলে একটা একটা মানুষ হিসাবে
ওইটা তো দরকার আমার।
হ্যাঁ, এই টাকা দিলে অনেক কাজে লাগবে।
একটা মানুষের পাশে আমাদের থাকার প্রয়োজন
আরে হাটের পর টাকা তোলা লাগবে না, না প্রতি
না না,
আছে না নাই বলেন তো?
মনে কাছে না, এই পর্যন্ত টাকা তুললে পঞ্চাশ হাজার টাকা হবে।
আমি বলছি এই জিনিসটা, আমি বলছি যে এক ঘন্টা তুললে আমরা তিন হাজার টাকা লোকের দিই, আর আমার গ্রামে তুললে বহুত টাকা উঠছে।
তুললেই সমস্যা কি? দোকান কোন তুললেই সমস্যা কি?
এদিক গেল
হ্যাঁ, এমন একটা জিনিস কার কখন কিভাবে চলে আসবে আমাদের জানা, আমাদের কিন্তু জানা না। যে কোনো সময় আজকে কুষ্টিয়ায় আমরা যখন কুষ্টিয়ায় গেছিলাম সিএনজিতে, যখন দেখলাম যে হচ্ছে একটা দলের মানে জামাতের জেলা আমির বক্তব্য দিতেছিল, কিন্তু আমরা ডাক্তারের কাছে
খাতা লাগবে মামা, ধরো এটি ধরো, সফল সিএনজি, ঠিক আছে? হ্যাঁ, আমার কাছে
হুম।
যাওয়ার পরেই শুনছি যে মারা গেছে।
আমি কাল অফিসে যাব।
তাহলে দেখে গেলাম জীবিত,
অফিসে যাও, সমস্যা কি?
একটা খাতা নিয়ে আসতো,
কিন্তু যাওয়ার পরে শুনছি যে কি মৃত্যু।
আচ্ছা আনেন
তো যে কোনো সময় আমার আপনার কি হতে পারে,
না, খাতায় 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 লিখতে হবে,
খাতায় লিখে করতে হবে।
মৃত্যু আসতে পারে। একশো দুইশো টাকা পাঁচশো টাকা কোনো আহ কত সময় কত টাকা চলে যায়, অকারণে খরচ হয়ে যায়।
কাগজে হবে না, কাগজে হবে না, কাগজে হবে না।
তো আমরা আমরা মানুষ হিসাবে, আমাদের আত্মীয় হিসাবে আমরা তাদের পাশে থাকার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
থাক, পরে দিবা না মেলা।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, সবাই বলে আমিন।
আমিন।
আমরা দোয়া করবো, দোয়ার উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, আর দোয়া ইউনুস সাতবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বিসমিল্লাহ।
এলা এদিকে আসেন, আমাকে এগিয়ে আসেন, আমি বলে দিচ্ছি, আমাকে এগিয়ে আসেন।
আল্লাহ
এখানে আসতে ভয় পাচ্ছে?
এখানে বয় না হয়
ভূমিকা এখানে এখানে গরম আছে, ওদিকে আসেন। কাল হোক যখনই হোক সবসময় টাকা দিবেন আসিফের জন্য, ঠিক আছে?
না
এলাকাতে সবাই দিচ্ছে যে এই গরম গেল, এখানে যে যা দিবে দাও, খাতাটা দাও,
যে যা দিবে না খাতাটা দাও তো, তুমি যে কথাটা বলছো এটা দেখো,
প্রিয় ভিউয়ার্স,
নাম লেখো,
নাম লেখো, টাকার অঙ্ক পরে লেখো।
আপনারা যারা এই ভিডিওটি যারা দেখছেন,
হ্যালো, হ্যাঁ
দোয়াটা করি তারপর।
হ্যাঁ তুমি দোয়া করো, তোমার মতন তোমার কাজ তুমি করো।
আপনারা জানেন আমাদের গ্রামের আসিফ আমাদের সবার স্নেহের।
পাইছে নাম্বার নাম্বার আমি ফোন দিয়ে বলে দিয়েছি যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما
আল্লাহ
আপনি দেখো
লেখো
ربياني صغيرا.
আল্লাহ
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
মালিকের
আল্লাহ
রব্বুল আলামিন, এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করার পর আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার দরবারে হাত তুলেছি দোয়ার উদ্দেশ্যে।
এই টাকা কিন্তু তুমি খরচ করো, আপনারা যে যা দেবেন ওইটা বলে দাও।
আল্লাহ সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস তোমার নবীর উপর দরুদ পড়েছি আল্লাহ, দোয়া ইউনুস করা হয়েছে।
আচ্ছা লিখছি, আমি লিখছি। রাখো।
আল্লাহ মাবুদ রব্বুল আলামিন, তুমি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল করে দাও।
আল্লাহ।
আল্লাহ আমরা কি উদ্দেশ্য নিয়ে হাত তুলেছি আল্লাহ তুমি
হ্যাঁ
আল্লাহ
ভালো জানো মনের খবর রব্বুল আলামিন।
আল্লাহ।
আল্লাহ আমার চোখের নানা তার ছোট কলিজার টুকরা সন্তান রব্বুল আলামিন, ও আল্লাহ হঠাৎ কারেন্ট শর্ট রব্বুল আলামিন তুমি বিপদ দিয়েছো আল্লাহ মাবুদ। ও আল্লাহ বড় ধরনের ক্ষতির মধ্যে চলে যাচ্ছে রব্বুল আলামিন।
হে আল্লাহ, যত রকম যত বড় বিপদ আসুক না কেন, ও আল্লাহ তুমি ইচ্ছা করলে সব কিছুতে রক্ষা করতে পারো রব্বুল আলামিন।
আল্লাহ
ও আল্লাহ তাআলা তাকে তুমি শিফা আজিলা কামিলা দান করে দাও, সুস্থতার সঙ্গে নেক হায়াত বৃদ্ধি করে দাও রব্বুল আলামিন।
আল্লাহ
আল্লাহ সুস্থতার সঙ্গে নেক হায়াত বৃদ্ধি করে দাও। আল্লাহ তুমি ইচ্ছা করলে জীবিতকে মৃত করতে পারো, আবার মৃতকে জীবিত করতে পারো আল্লাহ। ও আল্লাহ ওই শুকনো জমিন থেকে তো তুমি ফসল ফলাও রব্বুল আলামিন, শুকনো বীজ থেকে তো তুমি গাছ বের করো রব্বুল আলামিন। ও আল্লাহ তুমি রব্বুল আলামিন আসিফের হাত দুইখানা ফিরাইয়া দাও রব্বুল আলামিন। ও
আমিন,
আল্লাহ
আল্লাহ সব কিছুর মালিক তো তুমি রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন,
ও আল্লাহ ওই হাত দিয়ে মসজিদে যে নামাজ আদায় করেছে আল্লাহ তোমার কাছে কত প্রার্থনা করেছে রব্বুল আলামিন, আমি দেখেছি নামাজ আদায় করেছে রব্বুল আলামিন।
আল্লাহ
ও আল্লাহ রমজান মাসে রোজা করেছে রব্বুল আলামিন, তারাবির নামাজও আদায় করেছে রব্বুল আলামিন। ও আল্লাহ আবার যেন সুস্থ হয়ে আল্লাহ ওই হাতকে তুমি সুস্থ করে দাও রব্বুল আলামিন, তুমি হায়াতে জিন্দেগি দান করে দাও। ওই হাত সুস্থ হয়ে যেন ওই হাত দিয়ে আবার মসজিদে যে আর তোমার ইবাদত করতে পারে, তোমার কাছে হাত তুলে চোখের পানি ফেলতে পারে, আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ
এতগুলি মানুষ রব্বুল আলামিন, প্রায় মানুষই চোখের পানি ছেড়ে দিয়েছে রব্বুল আলামিন। আল্লাহ যুবক মানুষ রব্বুল আলামিন, আল্লাহ দুই হাত না থাকা যে কত কষ্ট আল্লাহ, যার নাই সে বুঝে রব্বুল আলামিন, যার যতক্ষণ থাকবে সে ততক্ষণ তো বুঝতে পারবে না আল্লাহ, সব কিছু তো তোমার নিয়ামত আল্লাহ।
আল্লাহ
ও আল্লাহ তোমার দরবারে আমরা ফরিয়াদ জানাই, তোমার বান্দা আসিফকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও রব্বুল আলামিন। ও আল্লাহ তার পরিবার পরিজন, তার মা, তার পিতা মাতা, ও আল্লাহ কান্না করতে করতে শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
ও আল্লাহ রব্বুল আলামিন আমরা সকলে তোমার কাছে হাত তুলেছি রব্বুল আলামিন, আসিফের হাত দুইখানা তুমি ভিক্ষা দাও রব্বুল আলামিন, তুমি আসিফের হাত দুইখানা ফিরায় দাও রব্বুল আলামিন।
আল্লাহ
ও আল্লাহ রব্বুল আলামিন ডাক্তারদের কথা তুমি মিথ্যা করে দাও রব্বুল আলামিন। ও আল্লাহ তুমি আগের মতো আবার স্বাভাবিক সুস্থতার জীবন যাপন দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকেও তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। অনেকে মোটর সাইকেল নিয়ে গাড়ি নিয়ে রব্বুল আলামিন আল্লাহ অনেকে রোড যাত্রা করে, আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা
আমাদের মৃত আত্মীয় স্বজনদেরকে ক্ষমা করে দাও, আমাদের পরিবার পরিজনদেরকে কবুল করে নাও রব্বুল আলামিন।
অবশেষে তোমার দরবারে ফরিয়াদ জানাই, ও আল্লাহ, কার কখন কোন বিপদ চলে আসে আল্লাহ আমাদের তো জানা নাই, তুমি তো সব কিছুর মালিক রব্বুল আলামিন। সকল প্রকারের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করে দিও আল্লাহ।
আল্লাহ।
আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে। অবশেষে তোমার দরবারে ফরিয়াদ জানাই, তোমার কাছে একটাই চাওয়া রব্বুল আলামিন, সুস্থতার সঙ্গে নেক হায়াত বৃদ্ধি করে দাও। আর আসিফের হাত দুইখানা তুমি আমার আল্লাহ আসিফকে তুমি দান করে দাও আবার আল্লাহ। আল্লাহ তুমি আরোগ্য দান করে দাও, শেফা আজিলা কামিলা দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি যদি ফিরায়া দাও, তোমার তো কারোর কাছে জবাবদিহি করতে হবে না রব্বুল আলামিন।
আমিন।
কিভাবে ফিরাই দিবে আল্লাহ কেউ বুঝতেই পারবে না। সবকিছুর মালিকই তো তুমি আল্লাহ। মুহূর্তের মধ্যে সবকিছু তুমি ঘটাইতে পারো আল্লাহ, মুহূর্তের মধ্যে সবকিছু তুমি উলট পালট করে দিতে পারো আল্লাহ।
আল্লাহ।
সবকিছুর মালিক তো তুমি আল্লাহ। আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ আমিন।
আল্লাহ আমরা যেন সবাই সহযোগিতার হাত বাড়িয়ে আল্লাহ আসিফের পাশে থাকতে পারি, তার পরিবারের পাশে থাকতে পারি, তুমি কবুল করে নাও আল্লাহ।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
আচ্ছা, এখানে একটু ঘুরে ঘুরে সাইজ হয় বসেন। চেয়ারটা দাও, একটু খিচুড়ি তুলে দিই। হ্যাঁ হ্যাঁ প্লেট দিয়ে দে তো।